নতুন ভার্সনের বাইকটা কিন্তু চলে এসেছে। তো আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে হিউজ পরিমাণ bike কিন্তু রাখা আছে। আপনারা শুধু আসবেন, দেখবেন, তারপর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও মূলত জিটি ম্যাক্সে। তো এখান থেকে আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব এবং আজকের এই ভিডিওতে বাইকের প্রাইস সহ বাইকের ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে অবশ্যই সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু আমি আপনাদের বাইকের নিউ আপডেট সম্পর্কে জানানোর চেষ্টা করব। এবং যদি এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে একটু পাশে বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার দেওয়া সকল ভিডিও সবার আগে দেখতে পারেন। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। এবং বাংলাদেশের বাজারে একেবারে নতুন ভার্সনের বাইকটা কিন্তু চলে এসেছে। তো আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে হিউজ পরিমাণ bike কিন্তু রাখা আছে। আপনারা শুধু আসবেন, দেখবেন, তারপর আপনারা এই বাইকটা আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা এবং এই শোরুমের টেলিফোন নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে সেখানেও যোগাযোগ করে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই ডিসকাউন্টের মধ্যে নিতে পারবেন। তো আজকে কিন্তু আমি আপনাদের মূলত যে বাইকটা রিভিউ করে দেখাবো, এই বাইকটা মূলত yahama কোম্পানির গিয়ারের 125 সিসির একটা স্কুটার। আমাদের শোরুমে আজকে আবারও নিউ ভার্সনের বাইকটা কিন্তু চলে এসেছে এবং আগেকার চাইতে দামটাও অনেকটাই কিন্তু ডিসকাউন্টের মধ্যে চলে এসেছে। তো এই বাইকটা আজকে আমি আপনাদের দামটাও জানাবো এবং বর্তমান মূল্যটা কেমন হবে এবং আপনাদের জন্য কেমন হবে অবশ্যই কিন্তু জানাবো। এবং আপনারা কিন্তু কি বাইকটা দেখতে চান এবং দাম কি আপনাদের কেমন কি সবগুলো কিন্তু আমার কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের পরবর্তী ভিডিওতে আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকে আমি আপনাদের মূলত যে বাইকটা দেখাবো এটাই কিন্তু yahama কোম্পানি গিয়ারের 125 সিসির বাইকটা কিন্তু দেখাবো। তো এই বাইকটা কিন্তু দামটা আজকে অনেকটাই কমের মধ্যে চলে এসেছে, বা একেবারে কিন্তু বলা চলে সুবর্ণ সুযোগের মধ্যে আজকে আপনারা এই বাইকটা অনেকটাই ডিসকাউন্টের মধ্যে নিতে পারবেন। তো এই বাইকটা মূলত আজকে এর দামটা হবে 2,50,000 টাকার বিনিময়ে আপনারা কিন্তু এই 125 সিসির বাইকটা নিতে পারবেন। তো এই বাইকটা মূলত কিন্তু দুইটা ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু ডাবল ডিস্ক হয় আর একটা কিন্তু সিঙ্গেল ডিস্ক হয়। তো আমার সামনেই মূলত আজকে যে বাইকটা রাখা আছে এটা কিন্তু ডাবল ডিস্কের একটা bike, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম চলে আসে এই বাইকটা থেকে আপনার মাইলেজটা কেমন পাবেন। তো যদিও এই বাইকটা 125 সিসির একটা bike, সেহেতু এই বাইকটা থেকে কিন্তু আপনার মাইলেজ পাবেন, কোম্পানি কিন্তু বলে এই বাইকটা থেকে মাইলেজ হবে কিন্তু 40+ হবে, এবং যারা নাকি বাইকগুলো ইউজ করে তারা কিন্তু বলে এ কিন্তু 35 হবে পার লিটার, এবং অনেকটাই কিন্তু বলা চলে বেস্ট মানে কিন্তু একটা bike হবে। তো যারা নাকি অল্প তেলে বেশি চালাতে চান তাদের জন্য কিন্তু উপযুক্ত একটা bike হবে। তো যদি আমি এর পাশাপাশি যদি আমি আপনাদের কালার সেকশনটা একটু জানানোর চেষ্টা করি, তাহলে এই বাইকটা কিন্তু মূলত তিনটা কালার হয়, একটা কিন্তু ব্লু কালার হয় আর একটা রেড কালার হয়, এবং আমাদের শোরুমে আজকে আপনারা কিন্তু দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো আমাদের এখানে আজকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্লু কালারের বাইকটা এবং মাঝে মধ্যে কিন্তু রেড কালার কিন্তু কম্বিনেশন এই বাইকটাতে কিন্তু থাকবে। এবং এই বাইকে কিন্তু যে গ্রাফিক ডিজাইনগুলো করানো আছে একেবারেই কিন্তু বলা চলে কার্বন ফিনিশিংয়ের মধ্যে চলে এসেছে। তো এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, সর্বক্ষণ কিন্তু আপনাদের জন্য bike নিয়েই কিন্তু আসি। এবং আমি যদি আপনাদের এর কিন্তু সামনের সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে মূলত সামনে কিন্তু আপনারা যে ডিস্কটা হবে এখানে কিন্তু এই ডিস্কটাও কিন্তু লাগানো আছে, এবং এখানে 260 mm কিন্তু একটা ডিস্ক এই বাইকটাতে ইউজ করছে। এবং এই বাইকের সামনে কিন্তু মূলত যে টায়ারটা হবে এটা কিন্তু 80/90 MC সেগমেন্টের টিউবলেস একটা টায়ার থাকবে, এবং সামনে পেছনে দুই চাকায় কিন্তু রিয়ার হুইলের দুইটা রিম থাকবে, এবং এর সামনে পেছনে দুই চাকায় কিন্তু মেড ইন থাইল্যান্ডের টায়ার এই বাইকটাতে ইউজ করছে। এবং এর পাশাপাশি সামনে আমি আরও দেখতে পাচ্ছি সামনে মূলত আপনারা যে সাসপেনশনটা পাচ্ছেন এটা কিন্তু মূলত হবে আপনাদের টেলিস্কোপিক কিন্তু একটা সাসপেনশন এই বাইকটাতে ইউজ করছে। এবং এই বাইকে কিন্তু যে ইন্ডিকেটারগুলো আছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু আপনাদের নিচে হয়ে থাকবে, এবং এই ইন্ডিকেটারে কিন্তু আপনাদের হবে কিন্তু আপনার হ্যালোজিন লাইট থাকবে, এবং হেডলাইটে কিন্তু থাকবে মেন যে হেডলাইটটা আছে এখানে কিন্তু আপনাদের হবে এলইডি লাইট, এবং এখানে কিন্তু এর উপরে কিন্তু যে আর একটা হেডলাইট আছে এবং এই হেডলাইটে কিন্তু আপনাদের থাকবে এর কিন্তু হ্যালোজেন লাইটটা থাকবে। এবং সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটা 3D পেন্টিংয়ের মধ্যে এ কিন্তু গিয়ারে কিন্তু যে লোগোটা কিন্তু দেওয়া আছে এখানে কিন্তু আপনাদের থাকবে। এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আপনাদের এখানে লেখা থাকবে 125 সিসি কিন্তু এখানেও লেখা থাকবে। এবং এর নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে yahama কোম্পানির লোগোটা অনেকটা কিন্তু 3D পেন্টিংয়ের মধ্যে এখানে কিন্তু চলে এসেছে এই বাইকটাতে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এই মিটার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিন্তু মূলত একটা এনালগের মিটার ব্যবহার করছে। এবং আপনারা কিন্তু যে ইন্ডিকেটার কিন্তু দেখতে পারবেন, এই ইন্ডিকেটার কিন্তু আপনাদের থাকবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল মিটারটাও কিন্তু ব্যবহার করছে। এবং আপনারা দেখতে পারবেন এখানে যে আপনার বাইকে কী পরিমাণ কিন্তু তেল আছে এখানে কিন্তু আপনাদের ইন্ডিকেট করবে। এবং এর পাশাপাশি এই বাইকটাতে কিন্তু যে নতুন একটা ফিচার অ্যাড হয়েছে সেটা হলো কি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার চাইলে মোবাইলে কিন্তু এখানে সার্চ করতে পারবেন। আমি যদি আপনাদের কাছ থেকে এই পোর্টটা কিন্তু একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে মূলত 3.55 কিন্তু একটা চার্জারে কিন্তু পোর্ট কিন্তু এই বাইকটাতে অ্যাড করছে। এবং আরও আমি দেখতে পাচ্ছি এর কিন্তু যে একটা সুইচ পাচ্ছেন এটাতে কিন্তু মূলত একটা ইগনিশন সুইচ থাকবে। এবং এর পাশাপাশি আমি যদি আপনাদের কিন্তু যে সুইচ সেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু নিউ ভার্সনের মধ্যে চলে এসেছে। তো আপনাদের জন্য কিন্তু একেবারে কিন্তু পারফেক্ট কিন্তু একটা bike হবে। তো এই বাইকটা কিন্তু মাইলেজের দিক দিয়ে বলেন, কালারের দিক দিয়ে বলেন, আপনাদের জন্য অনেকটা কিন্তু ভালো মানের একটা bike হবে। তো আমি যদি আপনাদের এর পাশাপাশি পিছনের সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আপনাদের অনেকটাই কিন্তু গ্রাফিক্স করে কিন্তু গিয়ারে কিন্তু লেখা এখানেই থাকবে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের ইঞ্জিন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিন্তু মূলত যে একটা ইঞ্জিন পাচ্ছেন এটা কিন্তু একটা স্পিডোমিটার এই বাইকটাতে ইউজ করছে, যার মাধ্যমে আপনি কিন্তু টপ স্পিডটা উঠাতে পারবেন 120 প্লাস কিন্তু থাকবে। এবং আপনাদের কিন্তু সিটিতে কিন্তু একটু বেশি হবে, গ্রামে কিন্তু আপনাদের একটু কম হবে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এই কিন্তু ফুয়েল সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিন্তু যে ফুয়েল সেকশনটা হবে আপনাদের কিন্তু একটু সিটের নিচে হয়ে থাকবে। তো এখানে কিন্তু আপনার ফুয়েল ভরাতে পারবেন, এটা কিন্তু 7 লিটার ভরাতে পারবেন। তো একেবারে কিন্তু আমি যদি আপনাদের বাইকটা ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করি তাহলেই অনেকটা কিন্তু ভালো মানে কিন্তু একটা bike বলা চলে। এবং সামনে পেছনে কিন্তু যে ডিস্কগুলো পাচ্ছে অনেকটা কিন্তু উন্নত মানের মেড ইন থাইল্যান্ডের একটা ডিস্ক এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং সামনে কিন্তু দেখতে পাচ্ছেন যে কিন্তু গিয়ার শিফটগুলো আছে বা কিন্তু সামনে কিন্তু যে লিভারগুলো আছে অনেকটা দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু উন্নত মানের কিন্তু একটা লিভার এই বাইকটাতে ইউজ করছে। এখানে কিন্তু আর একটা ফিচার অ্যাড হয়েছে, সেটা হলো কি আপনার কিন্তু এখানে চাপ দিয়ে এটা কিন্তু আপনারা অ্যাডজাস্ট করেও কিন্তু নেওয়ার সুবিধাটা কিন্তু থাকবে। তো আমাদের শোরুমে কিন্তু আপনারা বাইকগুলো এক্সচেঞ্জ করে নতুন নতুন বাইকগুলো কিন্তু অবশ্যই নিতে পারবেন। তো এই প্রত্যেকটা বাইকের সঙ্গে কিন্তু আমাদের এখানে আকর্ষণীয় কিন্তু একটা হেলমেট থাকবে। তো আর কিন্তু দেরি না করে আজকে আপনার স্বপ্নের বাইকটা নিতে কোথায় আসতে হবে? আজকে কিন্তু আসতে হবে জিটি ম্যাক্সে, এবং জিটি ম্যাক্সে কিন্তু আকর্ষণীয় কিন্তু বাইকগুলো নিতে পারবেন। তো আমাদের এখান থেকে বাইকগুলো কিন্তু রেজিস্ট্রেশন সুবিধা কিন্তু থাকবে, 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু আমাদের এখান থেকে বাইকগুলো রেজিস্ট্রেশন করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমি যদি আপনাদের পাশাপাশি পেছন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি, তাহলেই দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু যে টেল লাইটগুলো আছে, টেল লাইটে কিন্তু আপনাদের থাকবে এ কিন্তু হ্যালোজেন লাইট থাকবে এবং পেছনে মূলত যে ইন্ডিকেটারগুলো আছে ইন্ডিকেটারও কিন্তু আপনারা পাবেন হ্যালোজেন লাইট। তো আমি এখানে আরও দেখতে পাচ্ছি বিশাল আকারে কিন্তু একটা কিন্তু যে মোফারের সিস্টেমটা কিন্তু এই বাইকটাতে লাগানো আছে। তো যারা নাকি এরকম স্কুটার বাইকগুলো খুঁজতেছেন, আর কিন্তু দেরি না করে আজকে আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটা ডিসকাউন্টের মধ্যেও কিন্তু নিতে পারবেন। তো এখানে কিন্তু আর একটা bike কিন্তু আমাদের এখানে রাখা আছে, এটাও কিন্তু সেম মডেলের bike, চাইলে আপনারা কিন্তু এই বাইকটাও নিতে পারবেন। তো ভিডিও শুরুতে কিন্তু আমি আপনাদের বলছিলাম যে এই বাইকটা মূলত কিন্তু তিনটা কালার হয়। তো আমাদের শোরুমে আজকে এই দুইটা কিন্তু বাইকই অ্যাভেলেবেল আছে। তো যারা নাকি এই দুইটা বাইকের মধ্যে কিন্তু আপনারা পছন্দ করে তারপর কিন্তু আমাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ bike রাখা আছে। তো যাদের নাকি স্বপ্ন এরকম বাইকগুলো কিনা, তারা কিন্তু আর দেরি না করে আজকে আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কিন্তু ডিসকাউন্টের মধ্যে আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে কিন্তু এই শোরুমের লোকেশনটা এবং কিন্তু নম্বরটা আমার ডিসক্রিপশনে বা স্ক্রিনে কিন্তু দেওয়া থাকবে, চাইলে সেখানেও যোগাযোগ করে আমাদের শোরুমে আপনারা এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই ডিসকাউন্টের মধ্যে নিতে পারবেন। তো আজকের মতন এখানেই, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করব এবং দামটাও কিন্তু জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।